হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে সুস্থ আছো। আজকে তোমাদের জন্য একটি খুবই জরুরি এবং তোমরা যে ভিডিওটি খুবই চাচ্ছিলে, অনেকেই কমেন্ট করছে, আমি সেই ভিত্তিতে একটি নতুন ভিডিও নিয়েছিলাম। M D Akram seven five zero Gmail dot com ও মেসেজ করেছে আমাদের, কয়েকবার মেসেজও করেছে এবং আমাদের বিভিন্ন ভিডিওতে কমেন্টও করেছে, ভাইয়া ডিপ্লোমায় খরচ কত, খরচের নিয়ে একটা ভিডিও চাই। এটি সচরাচর হচ্ছে এবং ডিপ্লোমা যারা করতে চাইছে তাদের অনেক আগ্রহ প্রশ্নটি জানার। আমি তোমাদের জানার ভিত্তিতে দুইটি ভিডিও দুইটা কার্ডের মাধ্যমে নিয়ে এলাম। দেখো, একটা হচ্ছে সরকারি আর একটা হচ্ছে বেসরকারি। সরকারি খরচ কিভাবে হবে এবং বেসরকারিতে খরচ কিভাবে হয়, এটি জাস্ট অনুমান ভিত্তিতে অনুমান ভিত্তিতে একজন ছোট ভাই আমাদেরকে বলেছে তার ডিপ্লোমার খরচ কত যাচ্ছে, সেই হিসেবে আমরা ভিডিওটি করেছি। দেখো, এটা এখানে আমি সরকারি ডিপ্লোমার হিসাবটা তোমাদের বুঝিয়ে দিচ্ছি। সরকারি ডিপ্লোমাতে প্রত্যেকটি সেমিস্টারে ভর্তি হতো, ভর্তির জন্য প্রথমে আবেদন করতে হবে। আবেদন সেটা অনলাইনে পাঁচশো থেকে সাতশো পর্যন্ত খরচ হয়ে থাকে। তারপর হচ্ছে ভর্তি, প্রত্যেক সেমিস্টারে পাঁচ হাজার টাকা ভর্তি ফি। ভর্তি ফির মধ্যে রয়েছে তোমার প্রতি সেমিস্টার যেটা দেবে তার মধ্যে হোস্টেল ফি আর পরীক্ষা বাবদ, তারপর সব মিলে অন্যান্য সব মিলিয়ে পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার বাইরে কোনো আলাদা সরকারিতে প্রত্যেক সেমিস্টারে কোনো খরচ দেওয়ার প্রয়োজন নেই বা হবেও না। বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউটগুলোতে এই নিয়মেই হয়। তারপরে হচ্ছে সম্পূর্ণ চার বছরে মিলিয়ে আটটা সেমিস্টার, প্রত্যেক সেমিস্টার ছয় মাসের হয়ে থাকে। চার বছরে ফাইভ কে ইন্টু এইট মানে হচ্ছে আট আট সেমিস্টারে পাঁচ হাজার করে হলে চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকায় বাই তোমার চার বছরের ডিপ্লোমা শেষ, বুঝতে পেরেছো আবার। তারপরে আবার হচ্ছে বেসরকারি, সরকারির জন্য আর কোনো আলাদা হিসাবের প্রয়োজন নেই। আবার বেসরকারিতে বেসরকারিতে আমি সেই হিসেবে সেমিস্টার ওয়াইজ তৈরি করছি। দেখো, প্রত্যেক সেমিস্টারে প্রথমে আবেদন ফিটা প্রথমবার আবেদনে পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ টাকা। তারপরে ভর্তির জন্য প্রত্যেক সেমিস্টারে দশ হাজার টাকা, দশ হাজার টাকা করে নিতে হবে। তারপরে হচ্ছে দশ হাজার টাকা সেটি আমি শিওর বলতে পারবো না, তবে দশ হাজারের আশেপাশে হবে। অনুমান ভিত্তিতে ভিডিওটি করা হয়েছে, এখানে একদম হাইলি নিয়ে ফেলার কোনো প্রয়োজন নেই। বিভিন্ন ইনস্টিটিউটে বিভিন্ন রকম হতে পারে, কারণ বেসরকারিতে এটা পরিচালনার ভিত্তিতে হয়ে থাকে। তারপরে হচ্ছে মাসিক প্রত্যেক সেমিস্টারে এক হাজার থেকে দেড় হাজার টাকা নিয়ে থাকে, আমি এখানে এক হাজার দিয়েছি। তারপরে হচ্ছে পরীক্ষা ফি, প্রত্যেক সেমিস্টারে পরীক্ষার জন্য বিভিন্ন ডিপ্লোমাতে একটা নিয়ম, প্রত্যেক সেমিস্টার কয়েকবার করে পরীক্ষা হয়ে থাকে। একদম যেটা ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষার ফির জন্য পাঁচ হাজার পাঁচ হাজার টাকা নেবে। পাঁচ হাজার হলে প্রত্যেক সেমিস্টারে সব মিলিয়ে দাঁড়ায় আর ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা। ষোলো হাজার সাতশো পঞ্চাশ টাকা যদি হয়, সেটাকে যদি আবার আট সেমিস্টার আমি কন্টিনিউ করি, চার বছরে আট আট সেমিস্টার হলে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা দাঁড়ায়। এটার কম বেশি হতে পারে। মানে চার বছরের ডিপ্লোমায় তোমার সরকারিতে হবে খরচ চল্লিশ হাজার টাকা, আর বেসরকারিতে হবে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা। এটাই গড় একটা আনুমানিক ভিত্তিতে করা হয়েছে।
এর বাইরে হতে পারে, এটা নিয়ে আমি বললাম হাইলি বলার বা মানার কোনো প্রয়োজন নেই। ডিপ্লোমা সম্বন্ধে যদি তোমাদের অন্য কোনো বা টেকনিক্যাল, পলিটেকনিক যে কোনো বিষয় জানতে চাও, তবে আমাদের পেজে বা ইউটিউবে কমেন্ট করতে পারো অথবা মেসেজ জানাতে পারো। আমরা তোমাদের মতামতের ভিত্তিতে কিন্তু সাম্প্রতিক সময় ভিডিওগুলো করতে চাচ্ছি। তাই আজকের মতো আজকে আমি বেশি কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। আজকের মতো সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।